সুপ্রিম কোর্টের রায়ে চাকরি গেছে স্কুলের সহশিক্ষিকাদের। প্রতিবাদে শুক্রবার ফালাকাটা ব্লকের জটেশ্বর উচ্চ বালিকা বিদ্যালয়ে কালো দিবস পালন করল বিদ্যালয়ের শিক্ষিকারা। জানা গিয়েছে, জটেশ্বর উচ্চ বালিকা বিদ্যালয়ের এক গ্রুপ ডি ও দুই সহশিক্ষিকার চাকরি বাতিল হয়েছে। সেই কারণে স্কুলের অন্যান্য শিক্ষিকারা এদিন পেন ডাউন করেছেন। রীতিমতো কালো ব্যাজ পরে কালো দিবস পালন করেছেন শিক্ষিকারা। এছাড়াও শুক্র ও শনিবার ছাত্রীদের স্টাডি লিভ দেওয়া হয়েছে বলেও বিদ্যালয় সূত্রে খবর।
কি কালো ব্যাজও পরেছেন, কি হয়েছে?
প্রথমত আজকে আমাদের স্টাডি লিভ দেওয়া হয়েছে শুক্র এবং শনিবার। আগামী 7 তারিখ থেকে আমাদের ফার্স্ট সামেটিভ এক্সাম শুরু হতে চলছে, সেই কারণে আজকে স্টাডি লিভ আছে। সেই কারণে দেখতেই পাচ্ছেন স্কুল আজকে ফাঁকা, মেয়েরা নেই। আর আজকে কালো ব্যাচের কারণ এটা যে আমরা এখানে সব টিচার্সরা তো আছি পরীক্ষা সংক্রান্ত সমস্ত কাজ করার জন্য, কিন্তু যে মহামান্য আদালতের রায় যা বেরিয়েছে, অবশ্যই সেটা আদালত প্রধান বিচারপতি যা ঠিক মনে করেছেন তাই করেছেন, সেই বিষয়ে কোনো মন্তব্য নেই। তবে আমাদের শিক্ষক সমাজের প্রতি আজকে সত্যি কালো দিবস। অনেক শিক্ষক শিক্ষিকা যারা যোগ্যতা অর্জন করে এই জায়গায় এসেছিলেন, তারা আজকে কোনো স্কুলগুলোতেই তারা আজকে যেতে পারেননি। শিক্ষা ব্যবস্থার সত্যি আজকে একটা ধ্বংসাত্মক দিন। সেই কারণেই আজকে এই কালো ব্যাজ। আমরা আজকে পেন ডাউন করেছি। স্কুলের বাইরের যত কাজ আছে, মানে গার্জেনদের যত কাজ আমাদেরকে রোজ করতে হয়, সেই সমস্ত কাজগুলো আজকে আমরা বাতিল রেখেছি। সেই উপলক্ষেই, সেই জন্যই আজকে আমাদের পেন ডাউন এবং কালো ব্যাজ তারই প্রতীক।
কয়জন স্কুল থেকে চাকরি গেল, কয়জনের?
আমাদের স্কুলে টোটাল তিনজন ভিকটিম আছে।
আচ্ছা, দুজন?
তিনজন।
তিনজন।
তিনজন ভিকটিম আছে।
গ্রুপ ডি আছে?
হ্যাঁ, গ্রুপ ডি নিয়ে তিনজন ভিকটিম আছে।
তাতে?
সমস্যা বলতে আমাদের স্টাফ এমনিতেই খুব কম, যতজন স্টুডেন্ট আছে সেই এগেনস্টে টিচার্স সংখ্যা, গ্রুপ ডি, গ্রুপ সির সংখ্যা খুবই কম। আমাদের ভ্যাকান্সি প্রচুর। আর অবশ্যই যারা এসছিলেন, যারা ছিলেন, তারা নিঃসন্দেহে যোগ্য। আমরা এত বছর তাদের সঙ্গে একই স্টাফ রুম, একই স্কুল শেয়ার করেছি। তারা আমাদের তো অবশ্যই এবং আমাদের স্টুডেন্টসদের মনেও প্রচুর প্রচুর ভালোবাসার স্থান অধিকার করে নিয়েছিল। তাদের অভাববোধ স্কুল, আমাদের স্কুল প্রতি পদে পদে অনুভব করবে। শিক্ষা মানে ভাবতে পারছি না এরপরে কি হবে। সম্ভবত ক্লাস চালানো তো ছেড়েই দিন, এমন টিচার্স আছেন যারা আমাদের ভিকটিম, তারা সিঙ্গেল টিচার ছিলেন, ক্লাস চালানো তো অসম্ভব হয়ে যাবে। সঙ্গে এই মানসিক আঘাত। আসলে যারা ভিকটিম তারা তো অবশ্যই মানসিকভাবে বিপর্যস্ত। আমরাও সকলে অত্যন্ত আশ্চর্য, কারণ আমরা ভাবতেই পারিনি যে এমনও দিন কোনো দিন দেখতে হতে পারে।
ম্যাডাম, আপনার নাম ও কী দায়িত্ব আছে?
আমার নাম মৌসুমী গুপ্ত।
আপনি স্কুলের?
Assistant teacher.
ঠিক আছে।